এতদিন তো তোমাদেরকে আমি মানুষের খাবারের রেসিপি দেখালাম, আজকে তোমাদেরকে আমি বিড়ালের খাবার রেসিপি দেখাবো। তো এই যে এখানে আমি চিকেন স্টু বানিয়ে নিয়েছি, মানে চিকেন প্লাস হচ্ছে কুমড়ো আর আলু সিদ্ধর যে পানিটা ওইটাকে গাঢ় করে নিয়েছি, আর এই যেগুলো একদম সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলাকে আমি ম্যাশ করব। আর এইটার মধ্যে ম্যাশ করতে যে আমার কি আরাম লাগতেছিল, জাস্ট চাপ দিচ্ছিলাম আর এটা ম্যাশ হয়ে যাচ্ছিল। আর এই যে চিকেন স্টুটা দেখো কতটা আমি ঘন করছি, আর এখান থেকে নিয়ে আমি এটার সাথে মিক্স করে এখন হচ্ছে ম্যাশ করব। হ্যাঁ, আমি আমার বিড়ালকে একদম এগুলো খাইতে দেই, কারণ যেহেতু এটা পার্সিয়ান বিড়াল, এটাকে আমার অনেক ভালোভাবে যত্ন করতে হবে। এটা কিন্তু আমাদের বাংলা বিড়ালের মতো না, আর আমার বাংলা বিড়াল পছন্দও না, আমার হচ্ছে এরকম পার্সিয়ান টাইপের গুলাই পছন্দ। তো এদের খাবারের জন্য আমাকে প্রতিদিন এগুলা করতে হবে। আমার আম্মু তো বিড়াল পছন্দই করে না, আমিও অনেক কান্নাকাটি কইরা এবং 2 বছর ধরে আমার হাজবেন্ডকে বলতেছি যে আমাকে বিড়াল কিনে দাও, বাট আমার হাজবেন্ড বলে যে ঠিক আছে সমস্যা না, আমি কিনে দিব, তবে আম্মুকে তোমার ম্যানেজ করতে হবে। তো আর কি ফাইনালি আমি অনেক কান্নাকাটি কইরা, যেহেতু বড় বাসা নিজে বলছি বিড়াল আমার বাসায় থাকবে, তোমার মানে আমার রুমে থাকবে, তোমার রুমে যাবে না। পরে আমার আম্মু রাজি হয়, তারপর আমি বিড়াল কিনে নিয়ে এসে এখন ওর খাবার বানাইতে হবে। ভাই আমি নিজে কখনো ভাত বেড়ে খাবার খাই না, আমার আম্মু এখনো আমাকে হচ্ছে যে ভাত বেড়ে দেয়, তারপর হচ্ছে খাই। এখন কি করবো, বিড়ালের জন্য বানাইতে হবে। তা আমি এগুলো ম্যাশ করার পরে যে একটা বাটির মধ্যে আলাদা রাখছি, এগুলো আমি ফ্রিজে রাখবো, কারণ হচ্ছে এতগুলো তার বিড়াল খাবেন, আমি 3-4 দিনের জন্য খাবার একবারে বানাই নিছি, এগুলো আমি এখন ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম এটা। আর এই যে এতটুকু রাখছি, আর ডিমের যে কুসুমটা আছে কুসুমটা নিছি, কারণ আমার বিড়ালকে পুষ্টিযুক্ত খাবার দিতে হবে। তো ডিমের কুসুমটা হচ্ছে আমি এটার সাথে একদম মিক্স করে নিচ্ছি, মিক্স করে তারপরে হচ্ছে এটাকে আমি বিড়ালের এই যে বাটির মধ্যে দিব। তো এই যে আমার বিড়ালের বাটিতে দিয়ে দিছি, এখন ফাইনালি আমি আমার বিড়ালকে খাওয়াবো। তো এই যে আমার রুমে যাচ্ছি ভাই, এখন আমার রুমে সব বিড়ালের জিনিসপত্র দেখবো। আর অগোছালো হয়ে আসছে এটা কিছুটা। এই যে বিড়ালের ঘর, দেখো বিড়ালের ঘরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার বিড়াল, এই যে আমার বিড়াল বাবু তো শুয়ে আছে, দেখো কিভাবে শুয়ে আছে। তো হচ্ছে আমি এখন খুলতেছি, দেখবা যে ও কিভাবে বের হয়ে আসে। আর বিড়ালটা আমার এত ভাল লাগে ভাই, ও এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবা না আমার বিড়ালটাকে। একদম ছোট বাচ্চা, 2 মাসের একটা বাচ্চা, এটাকে আমি আস্তে আস্তে বড় করবো ভাই। আমার কাছে ওরে অনেক ভালো লাগে, বড় তো বিড়াল আমার অনেক ফেভারিট। আর এই যে দেখো আমি ওরে পানি দিছিলাম, কিন্তু এখানের মধ্যে একটা চুল পড়ে আছে, তাও চুলটা হচ্ছে আমার। এই যে আমার বাবুটা বের হয়েছে, ওর নাম আমি রাখছি হচ্ছে মাফিন, আমি ওকে মাফিন বাবু বলে রাখি। আর এই যে দেখো আমার চুল এত পড়া পড়ে ভাই, এই যে দেখো বিড়ালের পানির পটের মধ্যে আমার চুল পড়ে আছে, এখন এটাকে আমি ক্লিন করতে হবে। আমি বিড়ালের জন্য যে কি পরিশ্রম করতেছি ভাই বলার মতো না। আমি মনে হয় এইরকম যদি 1 মাস পরিশ্রম করে আমি অনেক চিকন হয়ে যাব, কারণ বিড়ালকে আমার প্রত্যেকদিন সকাল বিকাল ক্লিন রাখি ভাই। বিড়ালকে আমি এত এত ক্লিন রাখি যে বলার মতো না।
মানে বিড়ালের গায়ে থেকে কোনো গন্ধই আসার চান্স নাই। বিড়ালকে আমি সকাল বিকাল ক্লিন রাখি, ওর মুখ মুছে দিই, চোখ মুছে দিই, খাবারের পরে মুছে দিই, পটির পর মুছে দিই। আর ও পটি ট্রেনিং করা, ও পটি হচ্ছে ওর পটির জায়গায় করে। তোমরা আবার মনে করিও না যে ও এদিক সেদিক পটি করে না, ওর যে ভিতরে ঘরের ভিতরে যে একটা ইয়ে আছে ওটার ভিতরে পটি করেছে। দেখো বিড়ালের পারফিউম, বিড়ালের চিরুনি, বিড়ালের টিস্যু, বিড়ালের চোখ মুছে টিস্যু, অনেক কিছু নিয়েছি।